তো দেখো বন্ধুরা, আমি আজকে মটন রান্না করছি। সব মশলা দিয়ে আগেই মেখে রেখেছি। আগেকার দিনে আমার মা বাবারা, মা ঠাকুমারা করতো, এখন আমি আজকে করলাম। তো পেঁয়াজ একটু দিয়েছি, আর জিরা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর আলু রসুন ভেজে রেখেছি একবারে। তো দেখো মশলাটা প্রায় হয়ে এসছে, এবার মাংসগুলো সব ঢেলে দেবো। দিয়ে দিলাম, ভালো করে কষাবো মাংসটা। এটা হচ্ছে টাটকা জল ছাড়া মাংস, মাটন। তো ঢেকে দিলাম একটু, অনেকক্ষণ সময় লাগে মাংস রান্না করতে। এই যে দেখো ঢাকনা তোলার পরে কিছুটা গলে এসেছে। তো কষানো হয়ে গেছে প্রায় আমার। এবার আলু আর রসুনগুলো দিয়ে দেবো। তা আমাদের বাড়িতে গোটা রসুন খেতে খুবই ভালোবাসে, তাই দিয়েছি। দেখো আমার কষানোটা প্রায় হয়েই এসছে। এবার গরম জল ফুটিয়ে রেখেছি, সেই জলটাকে ঢেলে দেব। তোমরা সবসময় মাংসতে গরম জল দেবে, দেখবে ঝোলটা খুব ভালো হয়। তা আমি তো সবসময় দিই গরম জল, বেশিরভাগই গরম জল দিই আমি সব তরকারিতেই। তো এবার আমি জলটা ঢেলে দেব। আমার কষানো প্রায় হয়েই এসছে আর সেদ্ধও হয়ে গেছে। তো এটাকে আমি প্রেশারে দেব না, যেহেতু লোকাল সেজন্য আমি এটাকে প্রেশারে দেব না, এটাতেই সেদ্ধ হয়ে যাবে। এই যে দিয়ে দিলাম ঝোল। এবার ফুটে আসলে নামিয়ে দেব গরম মশলা দিয়ে। তো দেখো আমি এবার নামিয়ে দেব। তো দেখো এই যে আমার মটন কেমন হয়েছে বলো তোমরা, লাইক কমেন্ট করো, পাশে থেকো। অবশ্যই আমিও পাশে থাকবো তোমাদের, সবাইকে একসাথেই চলতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সটে আসবো। টাটা।